আসসালামু আলাইকুম। Apunis Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং অভিনন্দন। আশা করি রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা মজাদার অনেক অল্প সময়ে রান্নার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো চিড়া পোলাও। অবাক হচ্ছেন না? খুব মজার খাবার এবং এত অল্প সময় এটা হয়ে যায়। তাহলে শুরু করা যাক। আমি একটি ফ্রাই প্যানে একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঘিতে করলে সেই মজা হয় এবং অনেক ইয়ামি হয়। এটা ঘিতেই করার চেষ্টা করবেন, নাহলে সাদা তেলেও করতে পারেন, মানে সয়াবিন তেল। এখানে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে উঠলেই আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু অবশ্যই বেশি ব্রাউন করে ভাজতে যাবেন না, হালকা ভাজা হলেই হবে। জাস্ট পেঁয়াজের গন্ধটা চলে গেলেই হবে। কি যে দুর্দান্ত একটা অ্যারোমা বের হচ্ছে ঘিয়ের, আমি বোঝাতে পারছি না। সেই সুন্দর একটা সেন্ট। বাসায় কিন্তু একবার হলেও এটা ট্রাই করবেন এবং এত ইজি, এটা সকালে ব্রেকফাস্ট হিসেবে খেতে পারেন বা বিকালবেলাও খেতে পারেন বা কোনো জার্নিতে যাওয়ার সময়ও অনেক অল্প সময়ে এটা আপনারা করে ফেলতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি দুইটা ছোটো এলাচ এবং একটা দালচিনি দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, বেশি সময় লাগে না। পেঁয়াজটা কিন্তু প্রায় হালকা ভাজা হয়ে গেছে, এটা কিন্তু ব্রাউন করার কোনো দরকার নেই। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিড়া ধুয়ে আমি এভাবে ভিজিয়ে মানে ঝেড়ে রেখেছিলাম, এইভাবে করে দিয়ে দিতে হবে। পানি ঝরিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিলাম। এপাশ ওপাশ করে একটু নাড়িয়ে নিতে হবে। এ পর্যায়ে চিড়াটা এপাশ ওপাশ করে নাড়ার পরে সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। কেউ যদি লবণ নোনতা পছন্দ না করেন বাদ দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে চার চামচ চিনি আছে, চিনি দিয়ে দিলাম। খুব সহজে এটা রান্না হয়ে যায় এবং আমার ধারণা অন্তত পাঁচ ছয় মিনিটের ভিতরে এটা রান্না হয়ে যায়, বেশি সময় একটা লাগে না। এখন সামান্য আবার এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি।
আবার এপাশ ওপাশ করে নাড়িয়ে নিলাম। রান্না শেষ। ঝটপট রান্না, ইজি না, অনেক সহজ। বাসায় একবার অবশ্যই এই চিড়ার পোলাওটা ট্রাই করবেন আর আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আসছি রান্না শেষ করে। ভালোবাসার ভিউসরা, ফিরে আসলাম চিড়া পোলাও রান্না করে। সেই ঝরঝরা হয়েছে, যেমনটি আমরা পোলাও খাই ঝরঝরা, সেই রকমই হয়েছে। অবশ্যই বাসায় কিন্তু এটা একবার ট্রাই করবেন। আজকে যারা Apunis Kitchen-এর আমার এই রান্নাটি দেখছেন চ্যানেলের, অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল বাটনে প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন রান্নার রান্নার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে যেন সহজে পৌঁছে যায়। বেশি বেশি করে আমার রান্না রেসিপি ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর কমেন্টে অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন। রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থতা এবং নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ।